আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করি। একজন মেয়ে কি জন্ম থেকেই খারাপ হয়, নাকি তাকে খারাপ বানিয়ে দেয় তার পরিবার, সমাজ আর আমাদের নীরবতা? আজ বলবো এমন এক তরুণীর গল্প যার হৃদয় ছিল পবিত্র, স্বপ্ন ছিল হালাল, কিন্তু পরিবার ও সমাজ ব্যবস্থার অবহেলায় সে ধীরে ধীরে হয়ে গেল।
খারাপ।
সে ছিল সাধারণ এক মুসলিম পরিবারের মেয়ে। ছোটবেলায় নামাজ শিখছিল, কোরআন পড়তো, লজ্জা ছিল চোখে মুখে। কিন্তু বড় হওয়ার সাথে সাথে শুরু হলো সমস্যা। পরিবার বলল, এখন পড়াশোনা শেষ করো, বিয়ে পরে হবে। সমাজ বলল, এখন বিয়ে করলে ভবিষ্যৎ নষ্ট হবে। এর ভিতরে কেউ বলল না, এই বয়সে তার অনুভূতি আছে, প্রয়োজন আছে, ইমান রক্ষা করার দায় আছে। বয়স বাড়ে, কিন্তু ভালোবাসা, হালাল রাস্তা বন্ধ হয়ে যায়। একদিকে মোবাইল, সোশ্যাল মিডিয়া, ফিতনায় ভরা সমাজ, অন্যদিকে পরিবারে কথা বলার জায়গা নেই, মা বাবা ব্যস্ত, ভাই বোন উদাসীন, সে একা হয়ে যায়, নিজের কষ্ট কাউকে বলতে পারে না। এই মেয়েটা কিন্তু খারাপ হতে চায়নি, তাকে খারাপ হওয়ার দিকে ঠেলে দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ফিতনা সৃষ্টি করো না। একটা সময় আসে যখন সমাজ ওই মেয়েটির উপরে আঙুল তোলে, তখন হয়ে যায় মেয়েটা খারাপ। কিন্তু কেউ জিজ্ঞেস করে না কেন সময় মতো বিয়ে দেওয়া হয়নি, কেন তার অনুভূতিকে অবহেলা করা হয়েছিল, কেন তাকে দিনের আলোতে আগলে রাখা হয়নি। আগে তো মেয়েটা ভালোই ছিল। ইসলাম বলে, যখন তোমাদের কাছে এমন কেউ আসে যার দিন ও চরিত্রে তোমরা সন্তুষ্ট, তাকে বিয়ে দাও। এই গল্প কোনো এক মেয়ের নয়, এটা আমাদের সমাজের আয়না। আজ যদি আমরা সচেতন না হই, কাল আমাদের ঘরে এমন কান্না উঠবে। আল্লাহ আমাদের পরিবার সমাজকে হেদায়েত দান করুন। আমিন।